দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি আজকে আবারও একটি আকর্ষণীয় লট সংগ্রহ করেছে শাহাবুর ভাই।
মানে এক জায়গা এক চাপে খাড়ায় থাকো, আর গরুগুলা সুন্দর ঘাস নিবে, আগে আসো।
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আগের মতোই ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আগের মতোই। আচ্ছা, গত প্যাকেজটা মনে হয় ঢাকা কেরানীগঞ্জ গেছে।
জি ভাই, জি ভাই, জি জি জি।
আচ্ছা, তো আজকে কয়টি সংগ্রহ করছেন?
ও ভাই আজকে 10 পিস ভাই গরু পাইনি, তারপরও রেটও একটু না বেশি, এই জন্য আমরা কম করেই করছি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 10 পিস সংগ্রহ না?
জি ভাই, জি জি, সব শাহীওয়াল ভাই।
সব শাহীওয়াল।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, গরুগুলো একটু নাভিটাই দেখি আমরা শুরুতে।
হ্যাঁ হ্যাঁ, নাবি কেন ভাই, A to Z 4টি ধাপে গরু দেখাবেন ভাই আপনি। এই যে দেখেন ভাই, নাবি গুলাকে দেখেন,
না, অমায়িক
অমায়িক, বুঝলেন না ভাই, অমায়িক। এই যে দেখেন, দেখছেন ভাই, দেখেন
সেই নাভি।
প্রত্যেকটারই ভাই।
প্রত্যেকটারই
জি ভাই, দেখেন দেখেন দেখেন, ঝলমলা দোলাচ্ছে।
ঝলমলা। ব্যাটারি গুলা ঠিক আছে না? এই সাইডটাই দেখেন তো।
হ্যাঁ ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, ব্যাটারি দেখাবেন উইথ গাদা দেখাবেন। এই যে ভাই দেখেন, হ্যাঁ দেখছেন ভাই, এই দেখেন গরু দেখাবেন। এই যে ভাই দেখেন, এই যে দেখেন, সোজা করে দেখাবেন গরু। এই যে দেখেন গরু দেখাবেন। এই যে ভাই গাদা কি, এই দেখেন, এই দেখেন ভাই, এটা দেখান ও ভাই। এই জায়গাটা হয়তো কেউ দেখতে পাবে ভাই, এই যে মানে ওই গাড়িতে লাগে ওই পশমটা একটু উঠে যায়, এরকম হয়ে গেছে ভাই, বুঝলেন না?
ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো কোনো এক নাই ভাই। এটারও দেখান ভাই, গাদা দেখান আর এক দেখান, দেখছেন বিশেষ ছোট্ট ছোট ভাই, কিন্তু গরু ভাই সব পার্সেন্টের রাজা।
পার্সেন্টের রাজা, পার্সেন্টের রাজা,
দেখছেন ভাই গরু হাত পা কি ভাই সব স্টেট।
সব স্টেট
হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, দেখেন, দেখছেন ভাই, হ্যাঁ হ্যাঁ, এটারও দেখান, দেখছেন ভাই। আস্তে ধীরে ধীরে আগে গাদাটা দেখান তো ভাই, দাও সর দাও, হ্যাঁ দেখান তো ভাই, গাদা গুলা দেখান তো, হ্যাঁ দেখেন ভাই, দেখছেন ভাই, হ্যাঁ সুচ গুলাও দেখাও ভাই। ওকে মাথা আলকো দাও তো বাবু, হ্যাঁ হ্যাঁ দাও আলকো দাও মাথাটা, হ্যাঁ দেখান তো ভাই একটু, দেখছেন ভাই, হ্যাঁ ঘাস ধরো বা, ঘাস ধরো, ঘাস ধরো, ঘাস ধরো,
চুস।
আর মাথাগুলা দেখা হবে না, একবারে ছোট্ট কচি মাথা ভাই, মুখ ছোট এবং গোল মাথা ভাই, শাহীওয়ালের যেটা থাকা দরকার মাথা দেখেন সব দেখছেন ভাই, যেগুলা মুখ ছোট গরু ওগুলা খায় বেশি ভাই।
আচ্ছা,
দেখেন, দেখছেন ভাই? এই তোর আবার কি হলো?
কত বাজেট রাখছেন আজকে সাবুর ভাই?
ও ভাই বাজেট সীমিতই ভাই।
সীমিত
জি ভাই, জি ভাই, 57,500,
57,500, 500 টাকা ডিসকাউন্ট,
500 টাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট ভাই। দেখেন গরু রং, কালার, রূপ, হাত পা, চুজ, মাথা সব দিকে গরু পারফেক্ট ভাই।
সব দিকে পারফেক্ট।
জি ভাই, জি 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 জি।
আচ্ছা
এগুলা গরু জাতমান হিসাব করে মনে করেন যে 60-62 বলা যায় ভাই, কিন্তু না ভাই, আমি চিপ রেটে কিনছি খুব এক করে ভাই, ওই জন্য দর্শকের জন্য চিপ রেট ভাই।
আচ্ছা, দর্শকদের জন্য চিপ রেট।
জি ভাই, জি জি।
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ও ভাই এটা হবে 7 থেকে 8 মাস, আর এখানে 2 পিস আছে আপনার 6 থেকে 7 মাস, মানে 1-8 মাস ডিফারেন্স হবে ভাই, কিন্তু পার্সেন্টের দিক দিয়ে সব ঠিক।
হ্যাঁ, 6 থেকে 7। আচ্ছা, তাহলে 57,000, হ্যাঁ 500, 500 টাকা।
দেখেন 500 টাকা ডিসকাউন্ট, 57 ফিক্সড।
আচ্ছা 57। আচ্ছা, আমরা এক পিস এক পিস করে দেখবো সুন্দরভাবে গরুগুলো।
জি ভাই, জি। দেখেন ভাই, দেখেন দেখেন, দেখছেন ভাই, ব্রাহ্মার মিক্সড মিক্সড দেখেন, এটাই দেখেন আর এটাই দেখেন, আর কানগুলা পান পাতার ওষা আর ভাই, পান পাতার মতো ওষা দেখেন, আপনি নিজেই দেখেন।
1 নাম্বার ব্রাহ্মণ মিক্সড,
আর চামড়া দেখছেন ভাই, আর দেখেন গরুটা স্ট্রেট ভাবে দাঁড়িয়ে থাকবে, পা গুলা কেমন মোটা এটা দেখেন।
স্টেট
এই যে দেখেন ভাই, আমি এই যে ভাই দেখেন স্ট্রেট ভাবে গরুটা দাঁড়িয়ে থাকবে, আপনি দেখেন। এই যে ভাই, এই যে ভাই দেখেন পা গুলা কি মোটা, দর্শক দেখান।
সেই মার্ভেলাস।
আর নাভিটা একদম ডবল ফাটা নাভি ভাই,
এই যে নাভি ডবল ফাটা নাভি,
আর সুপোর্টটা খাওয়া দেখান আগে।
1 নম্বর।
এই যে ভাই 2 নম্বর মানিক জোড়া মনে করেন, দেখেন খালি।
আচ্ছা, মানিক জোড়া 2 নম্বর।
হ্যাঁ দেখেছেন ভাই, নাভি গলা কম্বলেরা দেখান, দুইটা গরু খাবে মনে হচ্ছে কি দেখেন।
হ্যাঁ 2 নম্বর।
ও ভাই এরকম জোড়া মিল মিল করে গরু একজাত করতে একটু সময় লাগে, কষ্ট লাগে ভাই, তারপরেও কি দর্শকের যেন
হ্যাঁ,
বা খামারের যেন লাভ হয় ভাই, জাতমানটা মিলে দেয় আল্লাহ যেন তারা নিয়ে যেন লাভবান হতে পারে ভাই। এই দেখেন ভাই আরেকটা দেখেন ভাই, দেখাও। হ্যাঁ হ্যাঁ দেখেন খালি।
নাভি রাজা 3 নাম্বার,
হ্যাঁ ভাই, আয় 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 আয়, দেখছেন ভাই গলা কম্বল আর এক দেখেন, এই দেখছেন
3 নাম্বার।
হ্যাঁ
দেখছিলাম এখানে শাহীওয়াল বাচ্চা সংগ্রহ করছে শাহাবুর ভাই।
এই যে 4 নম্বর ভাই, আরো দেখেন খালি, দেখেন মাথাটা দেখেন আর বডিটা দেখেন আর পার্সেন্টটা দেখেন ভাই।
4 নম্বর আরো এক্সক্লুসিভ।
শীতের কারণে একটু জোরে আছে তো, আও একেও বারবার মধ্যে সম্বোধন করা যাবে ভাই।
হ্যাঁ,
এই দেখেন, আয় আয় আয়, এই দেখেন, আও দেখেন ভাই, সুন্দর করে দেখান। হ্যাঁ এটা দেখান ভাই, দেখছেন ভাই, দেখছেন নাভিটা দেখছেন, সব ডবল নাভি ভাই। কানগুলা দেখেন,
মিক্স নয়, ব্রাহ্মা মিক্স নয়।
এই দেখেন ভাই, আরেকটা দেখেন আসলো।
5 নম্বর
হ্যাঁ আর পার্সেন্ট দেখেন, ফ্রেম দেখেন,
পার্সেন্ট, সেই পার্সেন্ট,
এই দেখেন খালি নাভি দেখছেন। হ্যাঁ এবার যাও, এবার আসো তো ভাই, নিয়ে এসো তো, এদিকে নিয়ে এসো। হ্যাঁ দেখেন ভাই, এটাও দেখেন, আর নাভিটা আগে দেখেন আপনি, আর আর চোপড় খাওয়াটা দেখেন, দেখেন খালি সব দুলছে ভাই।
অসাধারণ পার্সেন্ট, বিশাল নাভি।
দেখছেন ভাই ফ্রেম কি? হ্যাঁ হ্যাঁ,
5 নম্বর।
এটা ভাই 6 নম্বর আরেকটা গুড়ের বাচ্চা, দেখেন দেখেন খালি দেখেন দেখেন দেখেন।
আচ্ছা, 6 নম্বর বেশ সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে ভাই, ও ভাই গরু লাগে গলাতে দড়ি লাগাই নাকি, নাহলে একটা সুন্দরভাবে দেখতে দিচ্ছে না দর্শক। আহ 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 লাগাও। আহ দেখছেন ভাই, এই যে দেখেন,
এই যে সুন্দর,
আহ আহ কাছে যায় দেখেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ, মানে ওর খালি মানে এখান থেকে বের হওয়ার অপশনটাই খুঁজতে যায়। দেখছেন ভাই?
এই যে সেই গেটআপের বাচ্চা।
ভাই দেখান ওইটা কি দেখান আগে, ওইটা কি দেখান। হ্যাঁ দর্শক তো ওটা এখনো দেখতেই পায় নাই ভাই।
এই যে, এবার দেখে নিচ্ছি
হ্যাঁ হ্যাঁ এবার দেখবে দর্শক। ওটা হলো 6 নম্বর ভাই।
6 নম্বর,
জি ভাই, জি জি জি।
6 নম্বর বেশ সুন্দর।
এই যে ভাই 7 নম্বর আরো কালার কি, দেখেন ভাই।
7 নম্বর,
হ্যাঁ নেশো ছোট ভাই, নেশো চুপুর নেশো দেখুক। এই যে দেখছেন ভাই, দেখান এটাকে দেখান, এটা একটু সরে দাও, এটাকে একটু দেখাও, ঘুরে নেশো যান।
7 নম্বর, এই যে
ইউটিউবার ভাই আপনি যেটা করে ছাড়ে দিলাম ওইটাকে দেখান। হ্যাঁ হ্যাঁ ওইভাবে দেখান, দর্শক ইন্ডিকেট করে দেখান, বুঝতে পেরেছেন ভাই? নাহলে ওরা তো ওরে বাপরে। আয় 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 আয়, ওই যে হ্যাঁ এই যে ভাই, ওইটা ওইটা ইন্ডিকেট করে দেখান একবার।
7 নম্বর আমরা দেখছিলাম।
হ্যাঁ ওটা লাগাও, ওটা লাগাও, এই যে ভাই, এই যে এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ ওইভাবে দেখাবেন ভাই, দর্শক যেন চিনতে ভুল না করে।
কারণ দর্শক একটা একটা করে দেখবে, একটা একটা করে চিহ্নিত করবে, একটা একটা করে মাপ করবে।
এটা কি 8 নাম্বার?
হ্যাঁ এটা 8 নম্বর ভাই, দেখেন এটা আরো দেখেন। হ্যাঁ ধরো।
8 নাম্বার,
হালাল টাকা দিয়ে নেবে, হালাল জিনিস নিবে।
অবশ্যই অবশ্যই, এখানে তো ঠকার কোনো অপশন নাই। হ্যাঁ
8 নাম্বার,
আরে থাম, হয় না খায় পাগলা হয়ে গেছে।
আগে নিয়ে এসে নেবো, দাঁড়াও। হ্যাঁ ইন্ডিকেট করে, হ্যাঁ দেখেন ভাই, ইন্ডিকেট করে দেখেন।
8 নাম্বার,
হ্যাঁ দেখছেন ভাই গরুর এই গাদায় দেখেন ভাই, চাম চুষা দেখেন, আর এক দেখেন, আর কম্বলটাই দেখেন, একটু সফর করতো বাবা। হ্যাঁ দেখছেন ভাই, আর দেখেন গরু কি সেই আগুন আলোক করো। হ্যাঁ দেখেন যান, এই যে হ্যাঁ হ্যাঁ আসতেছে ভাই, দেখেন।
8 নাম্বার।
হ্যাঁ এই যে এই যে এই যে 8 নম্বর, এই যে হ্যাঁ এটা, হ্যাঁ এটা 8 নম্বর।
নাভির রাজা,
হ্যাঁ সব প্রত্যেকটা গরুই ভাই, সব ডবল বডি বাচ্চা ভাই।
সব ডবল বডির বাচ্চা।
আর 9 নম্বরটা দেখলে আরো কি বলবেন, এই দেখেন 9 নম্বরটা দাও তো ছোট।
এই যে
হ্যাঁ দেখো, দেখছেন 9 নম্বরটা দেখছেন ভাই? দেখান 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 খালি। এটা এটা 65 আপের মাল ভাই।
65 আপের মাল।
এই যে দেখেন, দেখেন খালি, দেখেন
9 নাম্বার, বিশাল নাভি। 9 নাম্বার,
দেখান দেখান। হ্যাঁ এই যে দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এটাই 9 নম্বর ভাই। এটা 9 নম্বর।
9 নাম্বার।
একটু ঘুরো তো বাবু, ঘুরো ঘুরো ঘুরো। হ্যাঁ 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 সোজা করে নাও। এই যে ভাই 9 নম্বর, আয় আয় আয়। হ্যাঁ এই যে 9 নম্বর।
এই যে, এই যে 9 নাম্বার, 9 নাম্বার।
দেখেন, হ্যাঁ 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 বাবু এভাবে মারলেন ভাই, খুব লাগছে। হ্যাঁ এই যে ভাই 10 নম্বর ভাই, লাস্ট আকর্ষণ 10 নম্বর।
লাস্ট আকর্ষণ 10 নাম্বার।
এইদিকে এইদিকে দেখেন। হ্যাঁ এই যে ভাই, এই যে এই যে, হ্যাঁ এই দূরের দেখা, এই যে খেয়ে দে, এদিকে আয়, ছোট এদিকে আসো।
এই যে, এই
হ্যাঁ এই যে এই যে ভাই 10 নম্বর, এই যে
10 নাম্বার।
জি ভাই, জি জি জি।
এই যে সেই
চোপড় খা দেখছেন, কান মাথা থির করে খাচ্ছে ভাই। দেখেন এর নাভিটাও দেখেন, এর বডিটাও দেখেন ভাই, দেখছেন কি নাভি?
কি নাভি,
হ্যাঁ সব সুস্থ সবল ভাই, সুন্দর করে দেখান।
সব সুস্থ সবল।
হ্যাঁ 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 এমনি তো গরু, হ্যাঁ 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 সব গরু ভাই সেই।
কেন একটু হেলে ধুলে দেন তো। সেই এক্সক্লুসিভ গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এদিকে আয়।
তুমি ওই দিকে যাও তো ছোট ভাই। হ্যাঁ হ্যাঁ, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, গরু তোমার কাছে চলে যাবে।
ওইদিকে যাবো, ঘুরুক
হ্যাঁ দাও, এটা দাও, দাও দাও বাবা, দিক সরে দাও। খালি লাইন আর খালি লাইন বারে বারে আর। হ্যাঁ আয় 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 আয়।
সব গেটআপের রাজা,
সব গেটআপের ভাই, সব এক্সক্লুসিভ গরু ভাই।
সব এক্সক্লুসিভ।
এই যে দেখেন, এই যে হ্যাঁ নাবির রাজা দেখেন খালি, এই দেখছেন দেখছেন।
নাভি রাজা, এই যে
হ্যাঁ এই
নাভি রাজা,
উরি বাপরে। হ্যাঁ
যা যাও, সবাই তোদের দেখুন, যাও
নাবির রাজা ভাই, দেখেন
সারা বিশ্ব দেখুন।
দেখো। হ্যাঁ হ্যাঁ
সব এক্সক্লুসিভ,
100 100%।
100 100। তাহলে সাবর ভাই, এই যে সুন্দর সুন্দর বাচ্চা আসলে স্বল্প সময়ের ভিতর সংগ্রহ করেন দর্শকদের জন্য।
আবার জি ভাই, হ্যাঁ ভাই, এগুলা তো ওই প্রথম যে প্যাকেজ দিব ওই তারপরের দিন থেকে আবার নতুন করে কালেকশন শুরু হয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কালারও মিলায় ভাই, দর্শক দেই, দর্শকেরা আসে দেখে পছন্দ করে নিয়ে যায়।
আচ্ছা
আর আমার লাভ কম সেল বেশি ভাই, এটা হলো ওই জন্য প্যাকেজে গরু দিলে সর্বোচ্চ 2 থেকে 3 দিন, এটাই বেশি ভাই।
আচ্ছা
কিন্তু তারপরেও জাতমান ভালো দেই, দর্শক আসে পছন্দ করে নিয়ে যায় ভাই।
আচ্ছা। তো আজকের গরুগুলো যদি যাতে মানে পছন্দ হয়ে যায় দর্শকদের, আপনি সাথে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা বলেন, আপনি যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারটা বলেন, বলেন।
01300171309। আমার ইমো নম্বর আছে ভাই 01786261832।
হুম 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 হুম, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে
এই যে ভাই এদিকে দেখান তো ভাই, এই দেখছেন। জি ভাই, জি জি, সব করা করে দেখেন খালি।
সব এক্সক্লুসিভ।
জি ভাই, জি জি জি।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।